অবশেষে সকলের সামনে গহনাকে বাঁচিয়ে গহনার পাশে এসে দাঁড়ালো আয়ুষ্মান। এমনটাই দেখতে পারবেন একশো বত্রিশতম পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে গহনার দাদা ভোলা বলে, কি শুরু করেছিস গহনা? তোর ভালোর জন্যই তো আমি এসব কিছু করছি। আরে ডাক্তারবাবু তো এখান থেকে পালিয়ে যাবে, না হলে বিয়েটা। আর তখনই গহনা রেগে যায়। গহনা রেগে গিয়ে বলে, জোর করে কোনো কিছু হয় না, আমি জোর করে বিয়ে করতে চাই না, তুমি প্লিজ এক্ষুনি আমাদের বাঁধনটুকু খুলে দাও। এদিকে গহনার দা মাথাটাকে নিচু করে রাখে। গহনা তখন আয়ুষ্মানের দিকে তাকিয়ে বলে, যার জন্য আমি এত কিছু করছি সে যদি ভালো করে না বোঝে তাহলে এই বিয়ে আমার কোনো দরকারই নেই। আমি জোর করে কোনো বিয়ে করতে চাই না। জোর করে বিয়ে করা যায় কিন্তু ভালোবাসা অর্জন করা যায় না। এ বলে তখন আয়ুষ্মানের দিকে তাকিয়ে থাকে। আয়ুষ্মানকে অনেক বোঝানোর চেষ্টা করে, ডাক্তারবাবু আমি কখনো চাই না আপনাকে জোর করে বিয়ে করার জন্য, কিন্তু আমি সবসময় আপনার ভালো চেয়েছিলাম আর সেই জন্যই তো আপনাকে এখানে আনতে বাধ্য হয়েছিলাম। এভাবে জোর করে আপনাকে বিয়ে করার আমার কোনো ইচ্ছাই নেই, জোর করে আমি সবকিছু পাবো না। এদিকে গহনা নানা কথা বলতে থাকে আয়ুষ্মানকে। আয়ুষ্মান তখন বলে ওঠে, তাহলে তুমি আমাকে এখানে আনলে কেন? আলিয়ার সঙ্গে তোমার বিয়ে হচ্ছিল? তখনই আবার গহনা বলে ওঠে, আলিয়ার সঙ্গে বিয়ে হচ্ছিল ঠিক, কিন্তু আলিয়া যে কত বড় নোংরা প্রকৃতির একটা মানুষ সেটা আপনাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে চাচ্ছেন না। আপনি শুধুমাত্র আমাকেই দোষারোপ করছেন। দোষারোপ করছেন তো করুন, আর কিচ্ছু করব না আমি। আপনি যদি আলিয়ার সঙ্গে বিয়ে করে ভালো থাকেন তাহলে আলিয়ার সঙ্গে আপনার বিয়ে হবে, আমি আর বাধা হয়ে দাঁড়াবো না। অনেকটা হয়েছে, আমি আর কিচ্ছু করব না, আপনি আপনার মতো জীবনটাকে সাজাতে পারেন। তখনই আবার গহনার দিকে তাকিয়ে আয়ুষ্মান কান্না করতে থাকে। এদিকে দেখা যাবে আয়ুষ্মানের মা খাট থেকে পড়ে যায়। সে নিজে হাঁটার চেষ্টা করে, সমস্ত সত্যিটা তার ছেলেকে জানানোর চেষ্টা করে। গহনা তখন আয়ুষ্মানের দিকে তাকিয়ে বলে, আমি সবসময় আপনার হাসি খুশি জীবনটা চাই, আপনার জীবনটা যেন হাসি খুশি হয়। এখন যদি আলিয়ার সঙ্গে বিয়ে করলে আপনি হাসি খুশি থাকেন তাহলে যান বিয়ে করার, আমি আর আপনাকে আটকাবো না। অন্যদিকে শক্তি সিং ফোন করে তার লোকদেরকে বলে, আরে কি করছিস কি, এতক্ষণ সময় লাগে নাকি? তাড়াতাড়ি তন্ন তন্ন করে খোঁজ, ওদেরকে যে কোনো জায়গায় খুঁজে পেলেই এখানে টানতে টানতে নিয়ে আসবি, টানতে টানতে নিয়ে আসবি চোখের সামনে। এদিকে পিসিমণি রাগ শুরু করে দেয়। হঠাৎ করে দেখা যাবে আয়ুষ্মানের মা সেখানে চলে আসে এবং আয়ুষ্মানের মা আয়ুষকে বলে, তুই আলিয়াকে বিয়ে করিসনি তো? প্লিজ বল না, আলিয়া কিন্তু খুব খারাপ একটা মেয়ে। আর হ্যাঁ, তুই গহনাকে কি সিঁদুতে সিঁদুর পরিয়ে দিয়েছিস নাকি? এদিকে উদ্ভট এই প্রশ্নের কোনো জবাবই দিতে পারছে না আয়ুষ্মান। এদিকে হঠাৎ করে দেখা যাবে আয়ুষ্মান তার মাকে জিজ্ঞেস করে, কিন্তু এই কথাগুলো কেন বলছো আমাকে? ঠিক সেই মুহূর্তে পুলিশ নিয়ে হাজির হয় শক্তিসীন, আয়ুষ্মানের পরিবারের সকলেই। এদিকে এক এক করে যখনই আলিয়ার সমস্ত কথাগুলো বলতে থাকে তখন তখনই আলিয়া মনে করতে থাকে, আরে গহনা তো আমাকে বলেছিল সে নাকি কি ফাঁস করে দিবে, আর আয়ুষের মায় তো সবকিছু বলে দিচ্ছে। এদিকে আয়ুষ্মানের মায়ের কথা কেউ বিশ্বাস করে না, শুধুমাত্র আয়ুষ একটু একটু করে বিশ্বাস করার চেষ্টা করে। আর পুলিশকে বলে, এত কথা শোনার টাইম নেই, এখনই ওর পরিবারের সকলকে ধরে নিয়ে যান।
এদিকে হঠাৎ করে দেখা যাবে আলিয়া গহনাকে ধাক্কা মেরে ফেলে দেয়, আর তখনই আয়ুষ্মান তাকে ধরে ফেলে। আয়ুষ্মান ধরে ফেলে, তাকে আপন করে নেয়, তাকে কাছে টেনে নেয়। আর এটা দেখে আলিয়া ভীষণ রাগকুচ শুরু করে এবং বলে, কি ব্যাপার আয়ুষ, তুমি আবার গহনাকে কেন বাঁচাতে গেলে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই আয়ুষ্মান বলে ওঠে, গহনা কোথাও যাবে না, গহনা এখানেই থাকবে। তো বন্ধুরা, কে কে খুশি হয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন।